Hi viewers, welcome to homework online classroom. আবারও সবাইকে homework online classroom এ স্বাগত জানাই। এসো আমরা দেখি ক্লাস 4-এর চতুর্থ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024-এ আগস্ট মাসে যে পরীক্ষাটা হবে তারই কিছু প্রশ্নপত্র। এই কোশ্চেনগুলোর মতোই কিন্তু কোশ্চেন তোমাদের পড়বে। এই কোশ্চেনগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, দেখে নাও ভালো করে, তাহলে তোমাদের অনেক উপকার হবে। শেষ অবধি ভিডিওটা দেখবে, কারণ এখানে আমরা প্রতিটা বিষয়ে আলোচনা করার চেষ্টা করছি। ভালো লাগলে লাইক করে দিও, আর যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা অবশ্যই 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 সাবস্ক্রাইব করে রাখো, কারণ সাবস্ক্রাইব করতে তো পয়সা লাগে না। এখানে তোমরা সাবস্ক্রাইব করে রাখলে সব সময় মতো পেজ ধরে ধরে পড়াশোনা করতে পারবে আর প্রশ্নপত্রগুলো সব পেয়ে যাবে। ঠিক আছে, তো চলো আমরা স্টার্ট করি। শুধু আমি নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে ছেলেমেয়েরা আছে, দেখে নেবো তাদের সঙ্গে এই বিভিন্ন রকমের কোশ্চেন সেটগুলো। সুকন্যা, সুকন্যা শুনতে পাচ্ছ আমার কথাগুলো? সুকন্যা কথা শুনতে পাচ্ছ?
হ্যাঁ, হ্যালো। হ্যাঁ।
আচ্ছা দেখো, সেট নাম্বার 9, আমরা সেট নাম্বার 1 থেকে 8 দেখে নিয়েছি। দেখেছো তুমি
হ্যাঁ।
কোশ্চেনগুলো? পেরেছো, পারছিলে, করতে পারছো বাড়িতে?
হ্যাঁ।
আমি পিডিএফগুলো দিয়ে দেবো, তখন প্র্যাকটিস করে নেবে লিখে লিখে। হ্যাঁ,
হ্যাঁ।
আচ্ছা, প্রথমে আমরা বাংলা রেখেছি। এখানে দেখো তো কি করতে হবে কোশ্চেনটাই, দেখতে পাচ্ছ না? আর একটু বড় করব,
না স্যার, দেখতে পাচ্ছি।
বলো কি করতে হবে?
ক স্তম্ভ থেকে খ স্তম্ভ মেলাতে হবে।
পাঠশালা মানে
প্রথমে পাঠশালা গুরু মশাই।
পাঠশালায় গুরু মশাই থাকে, ঠিক আছে, মিলিয়ে দিলাম।
বন গাছপালা।
বনের সঙ্গে আমরা গাছপালাকে মিলিয়ে দিলাম, ঠিক আছে।
হাড়ি ভাত।
হাঁড়িতে ভাত রান্না হয়, আমরা মিলিয়ে দিলাম, ঠিক আছে।
অন্ধকার ভয়।
অন্ধকারে আমাদের ভয় পায়, ঠিকই আছে।
মনসার ঝোপ কাটা।
মনসার ঝোপ একরকম কাঁটা গাছের নাম। একদম সব ঠিক বলেছো, 5-এর মধ্যে 5 পেয়ে গেলে তুমি।
হ্যাঁ।
নেক্সট কোশ্চেন দেখো, দুয়েরগুলো পারবে কি দেখো তো।
হ্যাঁ, পাতার ফাঁক দিয়ে বাতাস বয় শোঁ শোঁ করে।
বাতাস বয় শোষো করে, তাহলে এখানে শোষোটা এখানে বসে যাবে। তাহলে ছয় চন্দ্রবিন্দু ওকার, তাহলে ছয় চন্দ্রবিন্দু ওকার।
হ্যাঁ। তারপরে বুড়ো দাদু
বুড়ো দাদু ড্যাশ অচেতন হয়ে পড়ে থাকে।
অসাড়।
অসার মানে যার কোনো সাড়া পাওয়া যায় না, অসার, যার চেতনা নাই, সাড়া নাই।
হ্যাঁ।
হাতের তলায় ড্যাশ শিশি খুঁজে পায়।
মধু মধুর শিশি।
মধুর শিশিটা খুঁজে পায়। দূরে দূরে খান কতক ড্যাশ
মনসার ঝোপ।
মনসা যোগ।
তারপরে করাল কঠিন ড্যাশ ভারী।
ধারালো।
ধারালো ভারী, করালটা কঠিন ধারালো। নেক্সট দেখো তো তিনেরগুলো।
বাক্য রচনা স্লেজ।
আমি স্লেজ গাড়ি দেখেছি। আমি
স্লেজ গাড়ি দেখেছি।
স্লেজ গাড়ি মানে কি জানো তো? কুকুরে টানা গাড়ি। আমরা দেখেছি গরুতে ঘোড়াতে গাড়ি টানছে, কিন্তু স্লেজ গাড়ি বরফের দেশে কুকুরে টানে। দেখবে বরফের দেশে যদি সিনেমা দেখো দেখতে পাবে, আমি স্লেজ গাড়ি দেখেছি।
হ্যাঁ।
তারপর এটা কি?
আবিষ্কার। এটা হবে বিজ্ঞানী গ্যালিলিও গ্যালিলি দূরবীন আবিষ্কার করেছিল।
গ্যালিলিও দূরবীন আবিষ্কার করেন। দূরবীন।
আবিষ্কার করেন।
গৌরব,
গৌরব।
নেতাজি সুভাষচন্দ্র বোস আমাদের গৌরব। নেতাজি
সুভাষচন্দ্র বসু আমাদের গৌরব।
সুভাষচন্দ্র বোস আমাদের গৌরব।
হ্যাঁ।
তারপরে
ব্যর্থ।
ব্যর্থ,
ছেলেটি ব্যর্থ।
পড়াশোনা না করলে ব্যর্থ হবে।
ছেলেটি ফুটবল খেলায় ব্যর্থ হলো।
পড়াশোনা না করলে
ব্যর্থ হবে।
ব্যর্থ হবে। সমুদ্র যাত্রা,
আর সে সমুদ্র যাত্রায় গিয়েছিল।
সে সমুদ্র যাত্রায় গিয়েছিল।
সমুদ্র যাত্রা গিয়েছিল।
তারপরে সওদাগর কোথায় পাড়ি দিতে চায়?
সদাগর সাত সাগরে পাড়ি দিতে চাই।
তাহলে এখানে লিখতে হবে সওদাগর। আমি সংক্ষেপে লিখছি, তোমরা পুরোটাই লিখবে। হ্যাঁ,
হ্যাঁ,
সাগরে পাড়ি দিতে চায়।
পাড়ি দিতে চাই। কারা শম্ভুকে ভয় দেখি?
তারপরে কারা শম্ভুকে ভয় দেখিয়েছে?
মনসা ঝোপ, গাছপালা, বেড়াল, বাদুড়।
বেড়াল, মনসা ঝোপ, গাছপালা,
বাদুড়, লক্ষ্মী পেঁচা,
বাদুর, লক্ষ্মী পেঁচা,
হুতুম পেঁচা,
তারপরে হুতুম পেঁচা, তারপরে মনসা ঝোপ, গাছপালা, হুতুম পেঁচা, বেড়াল, বন বেড়াল বা বেড়াল না,
হ্যাঁ।
এরা সবাই ভয় দেখিয়েছিল। বিপরীত শব্দ বলো। গরম,
ঠান্ডা।
গরম থেকে হবে ঠান্ডা। বন্ধ,
বন্ধ খোলা।
ভারী।
হালকা।
গুড। তাহলে কোশ্চেন পেপারগুলো বুঝতে পারছো? এবার আমরা ইংরেজি আলোচনা করবো, ঠিক আছে? তুমি সঙ্গে থাকো, হ্যাঁ?
হ্যাঁ স্যার।
আচ্ছা, হ্যাঁ, ঈশান, ঈশান, ঈশান শুনতে পাচ্ছ?
হ্যাঁ স্যার।
দেখো ইংরেজি কোশ্চেনটা দেখো, match with column A and B, A with B, এটা করো তো দেখি।
Swadesh wanted to do something for his motherland.
স্বদেশ তার মাতৃভূমির জন্য কিছু করতে চাইছিল। তারপরে Odisha, Bhubaneswar.
Odisha. Subalar Madal sailing down the Vidya River.
Subal Madal sailing down the Bidya river. তারপরে ঠান্ডা লেগে গেছে,
The shop father in the college street. হ্যাঁ স্যার, ঠান্ডা লেগেছে।
আমারও গলা ব্যথা করছে। ঠিক আছে, চলো দেখি দুয়েরটা দেখো তো পারছো কিনা।
স্যার,
Underline the correct answer.
হ্যাঁ, some of the stories.
একটু সাইজটা বড় করবো, দেখতে অসুবিধা হচ্ছে?
হ্যাঁ স্যার।
এবার ঠিক আছে?
হ্যাঁ sir. Some of the
দেখো, some of the stories
stories surprised
surprise, ঝিনুককে বিস্ময় দিয়েছিল। The fairy waved her magic wand 3 times, 4 times, 5 times.
Five times. Five times.
ঠিক বলছো?
হ্যাঁ স্যার।
তারপরে the Sundarban is in extremely south north of Bengal.
South.
South, আমাদের পশ্চিমবঙ্গের একদম দক্ষিণ দিকে আছে, একদম নিচের দিকে। Elder brother's voice trembled with emotion, fear.
Emotion.
Emotion. Opposite now,
Then.
now থেকে দেন। ডার্ক।
Light.
তারপরে দেখো তো টি আর এফ লিখতে হবে। Kolkata is a very small city.
True, sir.
F. Kolkata একটা বড় শহর। The bag content some important documents.
True.
এটা ট্রু হবে, ঠিক। Change the sentence into the present continuous tense. They catch the thief.
They
They are catching the thief. মানে বুঝতে পারলে না, এখানে অক্সিলারি ভার্ব দিতে হবে আর ভার্বের সঙ্গে আইএনজি যোগ করতে হবে। ক্যাচের প্রেজেন্ট ফর্ম হচ্ছে ক্যাচ, তাই তো? এটা তুমি নিজে থেকে করো তো। He throws the ball. He
the ball. He threw the.
is
He is throwing the ball.
throwing, T H R O W I N G, throwing the ball. তারপরে দেখো তো, আন্ডারলাইন the adverb, অ্যাডভার্বের নিচে দাগ দাও। He never tells a lie.
He never tells a lie. Lie
Lie, মিথ্যে কথা বলা। I can do the sum easily.
easily.
Easily, ঠিক। Answer the following questions. Why did Swadesh continue to run?
Swadesh continued to run because he had a long way to go.
Swadesh
Swadesh had to deliver some important documents to Mr. Basu.
continue to run
To continue to run
because
because he
he has to
has to deliver
delivered some important document.
important documents.
ঠিক আছে। When did Apu give a jerk?
Apu gave a jerk when the ant bite.
Apu
Apu gave a jerk
gave a jerk when an ant
and bit his leg.
bit his, কোথায় কামড়েছিল? Hand, leg.
Ant leg.
লেগ। ঠিক আছে, এবার চলো একটা দেখি অঙ্কের কোশ্চেনটা করো। সেট নাম্বার 11 অঙ্কর কোশ্চেন দেখো। এখানে দেখো তো
শূন্যস্থান
কি করতে হবে, শূন্যস্থান পূরণ করো। 4-এর স্থানীয় মান কত?
চারের স্থানীয় মান চার, এখানে চারের স্থানীয় মান হলো যেখানে স্থান বেশি তার মানে হলো 400।
400। তারপরটা
3, 0, 4 এবং 7 সংখ্যাগুলি দিয়ে গঠিত চার অঙ্কের বৃহত্তম সংখ্যা লিখুন। এখানে হবে 7 4 3 0।
গুড। এখানে 1000 মিলিমিটার সমান কত মিলিলিটার?
1000 মিলিলিটার সমান কত মিলিলিটার? কত লিটার? 1 লিটার।
মিলিলিটারের আগের ঘর কি বলতো? ডেসি, ডেসির আগে সেন্টি, সেন্টির আগে লি, তাহলে হয় 1 লিটার। তাহলে লব হচ্ছে 3, হর 7, তাহলে কত ভগ্নাংশটা হবে?
লব হচ্ছে 3 হর 7।
ওপরে হবে 3 আর নিচে হবে 7।
এখানে
এটা কি হবে? 10কে 5 দিয়ে গুণ করে 6 যোগ, 5 10-এ 50 আর 6-এ 56।
5 10 56।
বিবৃতি সত্য না মিথ্যা? 9999 এর পরের তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা কত?
তিন অঙ্কের বিশিষ্ট সংখ্যা, এটা ভুল।
এর পরের বলেছে
এর পরের সংখ্যাটি তিন অঙ্কের বিশিষ্ট সংখ্যা। আর বিশিষ্ট মানে কি?
তিন অঙ্ক বিশিষ্ট, মানে তিনটে অঙ্ক থাকবে এরকম সংখ্যা।
না, ভুল।
ভুল আছে কোশ্চেনটায়, 4 অঙ্কের করতে হবে। তাহলে একের পর তিনটে শূন্য না?
আচ্ছা,
100 মিটার সমান 1 সেন্টিমিটার। ও আচ্ছা, এটা মিথ্যা না সত্য লিখতে বলেছে, এটা হচ্ছে মিথ্যা।
100। তারপরেরটা স্যার মিথ্যা।
100 এর পরের সংখ্যাটি তিন অঙ্ক বিশিষ্ট, মিথ্যা,
তারপরেরটাও স্যার মিথ্যা।
মিথ্যা। তারপরে 9 11 99, 7 11 77 থেকে 22 বেশি, এটা সত্য। 3 1 1000, 3 1000, 3000 গ্রাম সমান 3 কিগ্রা, ঠিক সত্য। 99 হলো 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা, এটাও সত্য না?
হ্যাঁ স্যার।
তিনটে সত্য আর উপরের দুটো মিথ্যা। আচ্ছা দেখো প্রশ্নের উত্তর দাও। এখানে চিকুর 5 মিটার লম্বা একটি সবুজ ফিতে আছে। কত মিটার লম্বা সবুজ ফিতে আছে?
5 মিটার।
এই 5 মিটার লম্বা একটা সবুজ ফিতে আছে।
নিয়ে তার থেকে 2
তার থেকে 2 মিটার 30 সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি টুকরো কেটে নিল। এখান থেকে এটা কেটে নিল, এটার দৈর্ঘ্য কত হচ্ছে? 2 মিটার 30 সেন্টিমিটার। তাহলে আর কতটুকু এখান থেকে এটার মাপটা কত? তাহলে আমরা কি করব? 5 মিটার লিখবো, কি লিখবো?
5 মিটার
0 0 সেন্টিমিটার, তাই তো?
0 0 সেন্টিমিটার। হ্যাঁ, 0 0 সেন্টিমিটার। তারপরে স্যার হবে 2 মিটার নিচে,
2 মিটার, আর এখানে হবে 30 সেন্টিমিটার।
2 মিটার 30 সেন্টিমিটার।
এই দুটোর মধ্যে এবার বিয়োগ করব। তাহলে 5 মিটার থেকে 1 মিটার ধার নেব, তাহলে 5টা হয়ে গেল 4 মিটার, এখানে হয়ে গেল 100 সেন্টিমিটার 1 মিটার, তাহলে এখানে হবে 70 সেন্টিমিটার, আর এখানে হবে 2 বাদ দিলে 2 মিটার।
এখানে আর হবে, আর এখানে 70 সেন্টিমিটার
তাহলে উত্তর হবে অতএব 2 মিটার 70 সেন্টিমিটার কাপড় থাকবে, তাই তো?
পড়ে।
কি তাই না?
হ্যাঁ।
শুনতে পাচ্ছি না তোমার কথাটা একদমই জোরে। আজ শিক্ষক দিবস।
হ্যাঁ স্যার।
আমাদের স্কুলে প্রধান শিক্ষক স্কুলের প্রত্যেক শিশুকে লজেন্স ও বিস্কুট খাওয়াবেন। দিদি দোকান থেকে 670 টাকার বিস্কুট, 750 টাকার লজেন্স কিনবেন। দিদির কাছে 1000 টাকার নোট আছে, আর কত টাকা লাগবে? তাহলে আমরা প্রথমে দেখব বিস্কুট আর লজেন্সের দাম। তাহলে বিস্কুটের দাম কত?
প্রত্যেক
670 টাকা।
670।
আর লজেন্সের দাম
লজেন্সের দাম 775।
দুটো মিলে কত হবে? মোট খরচ
It is now 9 p.m.
1445 টাকা। আছে কত দিদির কাছে?
1445। 1000 টাকা।
আছে 1000 টাকা।
1000 টাকা।
তাহলে বাকি থাকবে কত?
চার বাকি থাকবে 445।
অতএব এখানে লিখে দাও, অতএব আর 445 টাকা লাগবে। বুঝতে পারছো অঙ্কগুলো?
হ্যাঁ স্যার।
চলো এগুলো চটপট করে নাও, যোগ করো।
দুটি
এটা 5 5 10 0 8 থেকে 1, 3 1 6 3 9 1 10 0 8 থেকে 1, 4 1 5 হয়ে গেল। এদিকটা 7, তাহলে 7 litre 500 millilitre, 7 litre 500 milli litre.
7 litre
এটাকে গুণ করতে হবে।
তাহলে 4 6 8, একে আমরা 25 দিয়ে গুণ করব।
4
5 দিয়ে গুণটা আগে করো, 5 8 40 0 হাত থেকে 4, 5 6 30 আর 4 34 4 হাত থেকে 3, 4 5 20 আর 3 23,
3 3
এখানে 0, 8 দুগুণে 16 6, হাত থেকে 1, 6 দুগুণে 12, 1 13 3, হাত থেকে 1, 4 দুগুণে 8 আর 1 9, 0 6 4 10 0 হাত থেকে 1, 6 1 7, 9 2 11, তাহলে কত হলো?
8 4 13
11,700। কত হলো এটা?
11,700।
ঠিক হলো এটা? ভুল হলো মনে হচ্ছে যে, কি ঠিক হলো? দেখো তো একবার ট্যালি করে, ঠিকই আছে। 62কে 5 দিয়ে ভাগ করো, এখানে 62 লিখবো, 5 দিয়ে ভাগ করবো, 5 1 5, 1 2, 5 2
5 1 5, 1, 5 দুগুণা 10।
10, তাহলে ভাগ, এখানে ভাগফল কত হলো?
এখানে ভাগফল হলো 12।
ভাগফল 12, ভাগশেষ 2, ভাজক 5 আর ভাজ্য 62।
2।
তাহলে বুঝতে পারলে কোশ্চেনগুলো আজকের?
হ্যাঁ স্যার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সঙ্গে থাকো, গুড নাইট। হ্যাঁ রোজ বলো, রোজ, রোজ শুনতে পাচ্ছ কথা? রোজ কথা শোনা যাচ্ছে? রোজ? চলো আমরা দেখি সেট নাম্বার 12 দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024-এর আমাদের পরিবেশ বিষয়ের একটি প্রশ্নপত্র। রোজ শুনতে পাচ্ছ আমার কথা? আমি তোমার কথা শুনতে পাচ্ছি না।
স্যার
হ্যালো,
হ্যাঁ স্যার।
শোনা যাচ্ছে? আচ্ছা এক একটা দেখো তো, সঠিক উত্তর লেখো, সঠিক উত্তর লেখো। কেমন গ্রহ, গ্রহদের নাম। সূর্য পৃথিবীর মাঝে থাকা গ্রহ, সূর্য ও পৃথিবীর মাঝে থাকা গ্রহ। কে কে থাকে সূর্য পৃথিবীর মাঝে? এইখানে থাকে সূর্য মামা, তার পাশে কে থাকে? বুধ, তারপরে থাকে শুক্র, তারপরে পৃথিবী। কি বুঝতে পারছো রোজ? তাহলে এখানে হবে বুধ আর শুক্র।
হ্যাঁ স্যার।
সূর্য আর পৃথিবীর মধ্যে আরও দুটো গ্রহ থাকে, যেটা হচ্ছে বুধ আর শুক্র। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ বৃহস্পতি, সবচেয়ে বড় গ্রহ হচ্ছে বৃহস্পতি।
তারপরে বলয় আছে এমন একটি গ্রহ, বলয় কার আছে?
শনি।
শনি গ্রহ। চাঁদের বুকে মানব জাতি প্রথম কে পা দেন? Neil Armstrong.
Neil Armstrong.
Armstrong. দূরবীন কে আবিষ্কার করে? Galileo Galileo Galilei. তারপরে দেখো তো ব্রোঞ্জ কি ধাতুর মিশ্রণ? তামা আর টিন। তামা আর টিন মিশিয়ে ব্রোঞ্জ হয়। মানুষের প্রথম কাজের ধাতু কোনটি? তামা। মহাকাশে পাঠানো প্রথম কুকুরটির নাম কি? প্রথম কুকুরটির নাম হচ্ছে লাইকা। কি নাম বললাম? লাইকা। ভারত থেকে সর্বপ্রথম মহাকাশে অভিযান কে করেন? শ্রী রাকেশ শর্মা। শ্রী রোজ বলো কিছু। শ্রী রাকেশ শর্মা। হ্যাঁ রোজ শুনতে পাচ্ছ এবার? তিনেরগুলো দেখো, তিনেরগুলো দেখো।
হ্যাঁ স্যার।
পৃথিবীর উপগ্রহের নাম কি? টাইটান না চাঁদ?
চাঁদ।
আচ্ছা, ব্রোঞ্জ তামার চেয়ে নরম না, ব্রোঞ্জ তামার চেয়ে নরম না শক্ত?
শক্ত।
শক্ত। তামা হলো এক প্রকারের ধাতু না অধাতু?
ধাতু।
ধাতু। রেল ইঞ্জিন কারখানা আছে চিত্তরঞ্জনে না তারকেশ্বরে?
তারকেশ্বর।
চিত্তরঞ্জনে। শনি গ্রহের সন্ধানে গেছে কিউরিসিটি না ক্যাসিনি? কিউরিসিটি। টুসু পরব হয় কোন মাসে? ভাদ্র মাসে না পৌষ মাসে? বলো।
স্যার পৌষ মাসে।
পৌষ মাসে? আমি জানি না, ভুলে গেছি। আচ্ছা, তারপরে দেখো তো বাঁ দিকের সঙ্গে ডান দিকে মেলাও। মালদা, পুরুলিয়া, কলকাতা, কুমারটুলি, ধনেখালি, বিষ্ণুপুর। এটা কলকাতা কুমোরটুলিতে কী হয় বলো তো? মৃৎশিল্প খুব ভালো, দুর্গা ঠাকুর বেশি ভালো তৈরি করে। ধনেখালিতে কি তৈরি হয়? ধনেখালি তাঁত। বিষ্ণুপুরের পুরুলিয়ার ঝুমুর, বিষ্ণুপুরের সিল্ক আর মালদার গম্ভীরা। বুঝতে পারলে?
হ্যাঁ স্যার।
আচ্ছা স্যার, কিছু বলছো না কেন তুমি? চুপচাপ থাকছো। চলো সেট নাম্বার 13টা দেখে নিই। ক্লাস 4-এ সেট নাম্বার 13, স্বাস্থ্য সাই শিক্ষা। খাবার লবণ অবশ্যই কি হবে এটা? শর্করা, আয়োডিন, আয়োডিন যুক্ত হবে। খাবার লবণে আয়োডিন থাকতে হবে।
আয়োডিন।
অতিরিক্ত পরিমাণ ঠান্ডা পানীয় গ্রহণে মেদ বৃদ্ধি হতে পারে, পারে না? হতে পারে।
হতে পারে।
আচ্ছা, রান্নাঘরে উনুনের ব্যবস্থা রাখতে হবে, ধোঁয়াযুক্ত না ধোঁয়াহীন?
দোহাহীন।
ধোঁয়াহীন। মিড ডে মিল খাওয়ার আগে সকল শিক্ষার্থীদের সাবান দিয়ে হাত ধুতে হবে না হবে না?
হবে।
আচ্ছা, মেদাধিক্য মানে মোটা হওয়া সমস্যা অতিপুষ্টিজনিত না স্বল্প পুষ্টিজনিত? অতিপুষ্টিজনিত। দুয়ের দেখো তো, শৌচাগার পরিচ্ছন্ন এবং ব্যবহারযোগ্য রাখতে হবে, সত্য না মিথ্যা বলো? সত্য।
হ্যাঁ স্যার।
দুয়ের কয়েকটা দেখো, দুয়ের কয়েকটা পলিথিনের, দুয়ের পলিথিনের ব্যবহার নিষিদ্ধ করা হবে না, এটা হবে মিথ্যা।
স্যার সত্য হবে। পলিথিনের করা হবে না। মিথ্যা।
পালং শাক একটি ভিটামিনযুক্ত খাদ্য, সত্য। তারপরে পুষ্টির অভাবে রাতকানা রোগ হয়, একদম সত্য।
সত্য। সত্য।
অতিরিক্ত শর্করা ও ফ্যাট জাতীয় খাবার গ্রহণের ফলে দেহে মেদের বৃদ্ধি হয়, হ্যাঁ সত্য। ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও।
সত্য।
প্রোটিন, প্রোটিন থাকে মাংসতে, শর্করা ভাত খাবারে, ভিটামিন লাল শাক, ডিমের কুসুম, স্নেহ পদার্থ আয়োডিন খাবার লবণ, স্নেহ পদার্থ থাকবে ডিমের কুসুমে হবে তাহলে স্নেহ পদার্থ লাল শাক, ডিমের কুসুমে স্নেহ পদার্থ আর ভিটামিন থাকে লাল শাকে। বুঝতে পারলে এটা?
হ্যাঁ স্যার। স্যার ছবিটা বসে গেছে।
চারেরটা দেখো, দুটি প্রোটিনযুক্ত খাবারের নাম লেখো।
দুটি প্রোটিন যুক্ত খাবারের নাম হল মাছ,
প্রোটিনযুক্ত খাবার, মাংস, মাংস, মাছ, মাছ, মাংস।
ডিম, দুধ।
আমাদের প্রতিদিন কত লিটার জল পান করতে হয়? 3 থেকে 4 লিটার। মানুষের কি কি কারণে মেদ বৃদ্ধি হতে পারে?
লিটার।
বেশি করে প্রোটিন জাতীয় খাবার খেলে, বেশি কার্বোহাইড্রেট, চর্বি জাতীয় বা ফ্যাট জাতীয় খাবার খেলে, ফ্যাট ও প্রোটিন জাতীয় খাবার বেশি খেলে, প্রোটিন খাবার বেশি খেলে। বুঝতে পারলে কোশ্চেনগুলো? তাহলে আমরা আজকে 5টা সেট দেখলাম, আশা করি বুঝতে পেরেছো।
হ্যাঁ স্যার।
ঠিক আছে, তাহলে আজকের মতো শেষ করছি। Good night, tata, bye bye.